আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লিটন কোকারিজে। আর আজকে দেখাবো আমার খুব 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 পছন্দের একটা প্রোডাক্ট। আমার মতো আমার অনেক আপুদেরও কিন্তু পছন্দ হচ্ছে সেই প্রোডাক্টটা। তো সেই প্রোডাক্ট দেখানোর আগে আমি একটু সব লোকেশনটা শেয়ার করতে চাই। লিটন কোকারিজ, দোকান নং 354, 355, 15 নং গলির বলা যায় দ্বিতীয় দোকান, block G, new super market, নিচতলা। আর এখানে লিটন ভাইয়ের দুইটা নাম্বারই দিয়ে রাখছি, নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ, রকেট সব আছে। অনলাইন কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সামনে কুরবানির ঈদ আসতেছে, সার্ভিং ডিশের কিন্তু হিউজ কালেকশন আছে, কুকিং সেট আছে, ক্রিস্টালের চান এবং হটপট টাইপের যা যা চান সবই পাবেন। তবে আজকে কথা বলবো ফায়ার প্রুফ ক্রিস্টাল গ্লাসের কিছু হাঁড়ি নিয়ে। এগুলো আপনারা ইনফ্রারেড চুলা, গ্যাসের চুলা, মাটির চুলা, কয়েল চুলা, যা হোক সব চুলা ইউজ করতে পারবেন ইন্ডাকশন বাদে। তো লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি ভীষণ ব্যস্ত, কিন্তু আমি চাই আপনার এই শপের কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট আমার দর্শকদের সাথে একটু শেয়ার করেন। তো আজকে এই হাঁড়ি সেটগুলো তো অনেকগুলা সাইজ আছে লিটন ভাই।
না, এবার আমাদের অনেকগুলো সাইজ আসছে আপা। আগে যেরকম আমাদের মনে করেন যে চারটা সাইজ ছিল, হ্যাঁ, এখন অনেকগুলো সাইজ আসছে আপনার।
নির্দিষ্ট চারটা সাইজ ছিল।
এখন আপনার
যেমন এই সাদা মডেলটার মধ্যে তো আপনার 5টা না 6টা সাইজ।
দেখেন আপনার যে হ্যাঁ 1 2 3 4 5 6টা, এই 6টা সাইজ আসছে আমাদের সাদার ভিতরে।
এই মডেল সাদার, গোল্ডেনের ভিতর আসছে দুইটা।
হ্যাঁ, যেমন আগে গোল্ডেন ছিল না, এখন গোল্ডেন দুইটা আছে, যে একটা ছোট গোল্ডেন আছে মিনি গোল্ডেন সাদা আছে, আবার ওই যে একদম কাচের হ্যান্ডেলের ভিতরেও আছে দুইটা।
হ্যাঁ আচ্ছা, আবার আবার স্টাইলিশ গোল্ডেনের দুইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইটা, এটা হচ্ছে দুইটা, তো অনেক সাইজ।
হ্যাঁ, এগুলা কি আপা আমাদের আগে যে রেট ছিল, আজকে মনে করেন যে আপনার কোরবানি হলে একটা ধামাকা প্রাইস দিব, মনে করেন যে বিশাল ডিসকাউন্ট।
হ্যাঁ ওকে, সত্যি তো আগের প্রাইজের সাথে তুলনা করলে,
একদম সত্যি, একদম সত্যি না, অনেক অনেক ডিফারেন্স হবে আমাদের।
কারণ আমার দর্শকরা কিন্তু আগে ভিডিও দেখছে।
না, এটা কিন্তু দিব জাস্ট শুধু আপনার মনে করেন যে ঈদ উপলক্ষে, হ্যাঁ দিব একদম চাঁদ পর্যন্ত আপনার।
চাঁদ রাত। আচ্ছা, তো আপনি একটা একটা করে হাঁড়ি হাতে নিয়ে কতটুকু পরিমাণ, মানে লিটারের মাপটা বলে দামটা বলে দিয়েন।
এটা আপা আসলে অনেকে মনে করেন যে আপনি এই জিনিসটা অনেকে বলে যে আপনার ভাইয়া এটাকে ফায়ার দিলে কি ফাটবে কিনা, রিস্ক কিনা।
ফালাই দিলে তো কাচের জিনিস ফাটবেই।
আমি মনে করি যে আপনার কোনো রকম কোনো রিস্ক নাই, কারণ এই জিনিসটা আপনার ডাইরেক্ট গ্যাসই, হ্যাঁ আমি নিজে ইউজ করি, আপনারা করেন, ঠিক আছে, কিন্তু এবং আমরা নিজেরা অ্যাড দিছি রান্না করো কিন্তু, ঠিক আছে, কিন্তু এটাতে আপনার অল্প একটু দ্রুত রান্না, আপনার অল্প আগুন দিলে এটা হবে, আপনার যে কোনো আপনার দ্রুত দরকার পড়ে না, একদম দ্রুত হিট হয়ে যায়।
আমি নিজে কিন্তু ইউজ করি। হ্যাঁ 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 হ্যাঁ, এটাতে অতিরিক্ত আগুনের দরকার নেই না, কাচের জিনিস দ্রুত গরম হয়।
আর এই জিনিসগুলো মনে করেন যে আপনার অনেক সুন্দর একটা জিনিস, আপনার যে কোনো খাবার দিবেন, যে কোনো মাংস দিবেন, যে কোনো জিনিস দিবেন,
ভাই এগুলো হচ্ছে শৌখিনতা।
কারণ এগুলো দিলে আপনার খুবই ভালো লাগবে।
আর এই হাঁড়ি কিনলে কিন্তু ভাই আলাদা সার্ভিং ডিশ লাগবে না, আপনি এইটার মধ্যে করেই কিন্তু ডাইনিং এও সার্ভ করতে পারবেন।
না কি জন্য দরকার আছে নাকি? হ্যাঁ, এটা তো আপনার রান্না করা প্লাস ডাইনিং এর জন্যই তো এটা।
হ্যাঁ, প্লাস ডাইনিং। হ্যাঁ,
এটা তো আপনি যে মনে করেন ম্যারেজ ডে দাওয়াত, জন্মদিনের দাওয়াত মানুষ আসে না, এইসব জিনিসে দিলে কি মানে একদম আনকমন একটা জিনিস হলো আপনার।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ,
আর এখন কিন্তু মানুষ খোঁজে আনকমন আপা, এক্সক্লুসিভ।
অবশ্যই অবশ্যই এক্সক্লুসিভ।
আর এগুলা যে মনে করেন যে আপনার জিনিস হিসাবে যে দাম তাও না, কিন্তু আহামরি দাম না কিন্তু আপনার।
আচ্ছা, তো আপনি আমাকে লিটার বাই লিটার বলে দিয়েন ভাই, একটা একটা হাতে নেন, যেমন সবচেয়ে বড়টা ওইটা একটু হাতে নেন, স্ক্রিনশট যেন আপুরা নিতে পারে।
হ্যাঁ অবশ্যই। সবচেয়ে বড় হলো আপনার এই যেটা হলো আপনার 4.5 লিটার। এই যে প্রত্যেকটা যারাই যেটা নিবেন প্রত্যেকটা আপনি স্ক্রিনশট নেবেন এবং একুরেট মাপটা যেটা দিব আপনাকে ওটাই আপনি পাবেন।
4.5 লিটার, হ্যাঁ স্ক্রিনশট দিবেন। জি।
এই যেটা হলো আপনার 5.5 লিটার। আমাদের কিন্তু অনেক রেট ছিল 5800, আমরা কিন্তু আগে বিরত 5800 ছিল।
আচ্ছা, এখন কত পড়ছে ভাই? হ্যাঁ,
এটা শুধু আমরা এখন দিচ্ছি কত জানেন? এখন দিচ্ছি মাত্র আমরা 4400 টাকায়।
কত?
5.5 লিটার
আগে ছিল 5800 আর এখন মাত্র 4000।
800, মাত্র 4400 টাকায়।
বাহ, 4400, চমৎকার।
বিশাল ডিসকাউন্ট, 4400, 4400 টাকা।
সবচেয়ে বড়টা, উফ, তাইলে আগে কিনা কি ঠইকা গেলাম ভাই।
সবচেয়ে বড় বিশাল অফার। ঠকার কিছু নাই, মাল আছে স্টকে বেচালাম কোরবানি পর্যন্ত শুধু আপনার। এই যে
আচ্ছা, এটা শুধু কোরবানির অফার। তারপরে এটা কয় লিটার ভাই?
এটা হলো 4.5,
4.5 লিটার। এটা কত ভাই?
এটা হলো আপনার 4200, 4200, ঠিক আছে
4200। আচ্ছা, তারপরে বোধহয় 3.5 লিটার না কয় লিটার?
না? এটা হলো আপনার 4, এই যে 4 লিটার।
4। ও আচ্ছা, 4 লিটার। হ্যাঁ,
এটা হলো আপনার রাখা যাবে হলো আপনার, এটা রাখবে আপনার 3900 টাকা, মাত্র 3900 টাকা।
এটা কত ভাই? এটা হচ্ছে মাত্র 3900 টাকা। তারপরে কি 3 লিটার?
না, তারপরে এবার 3.5, এই যে
3.5। আচ্ছা, এবার সাড়ে সাড়ে গুলোও আসছে, আগে শুধু সব সাইজ আসছে।
একদম এবার সব সাইজ আনছি আপা। এই যে 3.5 লিটার, এই যে এটা, হ্যাঁ এটার দাম মাত্র 3850,
3.5। এটা কত ভাই? 3850। এটা মনে হয় 3 লিটার।
অনেক কমাই দিছে এবার আপা।
এখন সবাই কেনেন কাচের হাঁড়ি, আগে যারা কি
এই যে এটা হলো আপনার কত জানেন? 2.5 লিটার,
টাকার জন্য কিনতে হয় না, এখন কিনেন।
একদম বিশাল ডিসকাউন্ট।
কত মাত্র?
এটা মাত্র 3400 টাকা দাম।
মানে এখন একটা স্টিলের
পানির দাম, পানির দাম, পানির দাম, এই যে পানির দাম।
হাঁড়ি পাতিলের দামের মতো, তাইলে আর জীবনেও কেনা লাগবে না।
এখন যদি না কিনে তাহলে মনে করেন যে ভুল করবো, তাহলে ভুল করবো। এই যে একটা আছে 3 লিটার, হ্যাঁ এটা হলো 3600 টাকা।
আচ্ছা, এটা কয় লিটার? 2। এটাও 3। আচ্ছা, এটা হচ্ছে ওই যে এক হ্যান্ডেলের, এটা 3600।
যদি এইবার যদি না কিনে আপনি এই যে দেখেন, এই যে এটা আপনার ক্যাটালগ দেওয়া আছে, এই যে প্রত্যেকটাতে আপনার এই যে চুলাতে রান্না করতেছে, ঠিক আছে?
হ্যাঁ, আরে আমরা রান্না করেও তো দেখাইছি ভাই, একবার লাইভ করে দেখাইছি না অডিয়েন্সদের, আমি নিজে বাসায় রান্না করে দেখাইছি।
হ্যাঁ, এবং এই যে দেখেন, এই যে সবগুলো এই আছে একদম। হ্যাঁ, আর এই যে দেখেন, এই যে
সো এটা এই সুযোগে শৌখিন আপুরা কাচের হাঁড়ি কিনে রাখেন।
যদি সেট টানে দেখেন কত আসে তাহলে আপনার, এই দেখেন 4400, 4200,
দেখেন আলাদা আলাদা করে কত। হ্যাঁ, সেটা আবার একটু কিছু করে দিয়েন, সেটা কিছু করে, আর কিছু করবেন না?
4000। হ্যাঁ, আর কি করবো? আর এই যেটা হলো আপনার 3800 টাকা, 3400 টাকা, আর ওটা হলো আপনার 3600 টাকা, 23,400 টাকা।
আচ্ছা, তারপর
আর আপনি আগে তো মনে করেন যে আপনার 4টা সেট আসলে আপনার 24,000 টাকা, এখন তো 5টা সেট পাইতেছেন আপনি, 6টা, সরি 6টা।
হ্যাঁ হ্যাঁ, ছয়টা, ছয়টার সেট। হ্যাঁ, 6টা।
আপনি আপনার প্রত্যেকটা সাইজ দেখার মতো সাইজ।
হ্যাঁ, এবং কোনোটা কোনোটা ছোট না, একটাও ছোট না।
আপনি সাইজগুলো দেখেন, এই যে কোনটা কি আপনার ছোট দেখেন, এই যে দেখেন 5.5, 4.5, 4, 3.5, 2.5, 3.5, এবং সাইজগুলো একদম অনেক সুন্দর।
4.5, 3.5, 3.5।
আপনি যে একটা টেবিলে যদি আপনি 5 রকম খাবার দেন, এই জিনিসগুলো সাজাইলে আপনার যে কোনো খাবার দেবেন আপনার।
তাকায় থাকবে এটার দিকেই। ইয়েস,
এই যে দেখেন, এই যে এই জিনিসগুলো দেখেন আপনি কত সুন্দর সুন্দর খাবার দিয়ে রাখছে, হ্যাঁ দেখছেন, এবং এই প্রত্যেকটা খাবারের উপর দেখা যাবে।
হ্যাঁ, সব খাবার বাইরে থেকে দেখা যাবে। ইয়েস
এটারই কিন্তু আর আপনি দেখেন গোল্ডেন আছে, এই যে গোল্ডেন
ভাই, এইটা তাহলে 24,000, 23,400 আসে, এটা কি করবেন?
23,400 টাকা পুরো সেট নিলে আপনার 400 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা করতে পারবো।
এইটাই অন্তত। হ্যাঁ ঠিক আছে, কারণ আপনি তো আগেই কমাই দিছেন।
হ্যাঁ এটাই মানে লাস্ট টু ফার্স্ট। হ্যাঁ কোনো দামাদামি হবে না আপা বোন, এটা যারাই নেবে বিশাল ডিসকাউন্ট দিচ্ছে এটা আপনার, এটা কোনো দামাদামি করে কোনো লাভ নাই, দিতে পারবো না।
ওকে ঠিক আছে, 23,000 সেটে 23,000, আলাদা আলাদা দাম বলে দিছি।
হ্যাঁ তারপর দেখেন আপনি এই যে গোল্ডেন, এটা 4.5, এই যে 4.5 লিটার, 4.5 লিটার, এটা গোল্ডেন মাত্র দিচ্ছে আপনার 4200 টাকায়, মাত্র 4200 টাকা।
আচ্ছা এখন আসি এইটা, এটা কয় লিটার? এটা হাতে নেন। এটা 4.5, 4.5 লিটার। এটা কত? মাত্র 4200। আর এটা কয় লিটার ভাই?
এই যে এটা হলো আপনার 3.5 লিটার।
3.5।
হ্যাঁ এটা দেখা যাবে আপনার একদম হোলসেল দাম হলো 3800, ঠিক আছে।
এটা কত দিচ্ছেন? 3800। আচ্ছা তারপরে আসি পুচু পুচু, এটা কয় লিটার ভাই?
এই যে এটা হলো আপনার 2 লিটার, এই যে 2 লিটার,
2 লিটার। এটা কিন্তু এত কিউট আমি বুঝাই পারবো না।
অনেক সুন্দর। এই যে এটা মাত্র 2200, এই যে সাদাটা মাত্র 2000।
এটা কত রাখবেন লিটন ভাই? 2200। আর এই সাদাটা 2000। ওকে, আর এই দুইটা, এটা কয় লিটার?
হ্যাঁ এই যে দেখেন, এই যে এটা হলো ভাইরাল প্রোডাক্ট, এই যে এটা হলো আপনার 2200, 2.5 লিটার।
এটা 2200। আর এটা 4.5 লিটার, 3500।
এই যেটা আছে আপনার 4.5 লিটার, এটার দাম হলো 3500 টাকা।
আর কি বলবো, কিছু বলার নাই।
বিশাল ধামাকা।
কাচের হাড়ি এখন,
এটা আজকে যে ডিসকাউন্টটা দিছি, এই যে হাড়িগুলোর উপরে, হাড়িগুলো দেখান, এই যে হাড়িগুলো দিছি আপনার, এবং এই জিনিসগুলা আপনার এই যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি আনার জন্য আপনার কোনো সুযোগ নাই আশা করি।
হ্যাঁ হ্যাঁ, এই ডিসকাউন্টে আপুরা না কিনলে আমরা দুঃখ পাওয়া ছাড়া আর কিছু করার নাই। এর চেয়ে কমে পাবে না লিটন ভাই, প্রমিস।
এবং 100% কোয়ালিটি, কোনো কপি মাল বিক্রি করা লিটন কোয়ালিটি, ঠিক আছে, কোনো কপি মাল আমরা বিক্রি করি না।
ওকে ভাইয়া, এটা তো ভঙ্গুর আইটেম, ভঙ্গুর আইটেম।
যেটা আমরা বলে দিব, হ্যাঁ যেটা আমরা বলে দিব ওটাই কিন্তু আপনার হবে 100% কোয়ালিটি জিনিস আপনার, কোনো আপনার কপি মাল আমরা বিক্রি করি না কোনো সময় না, একদম 100% ফায়ার করো, ফাগুন তবে ফাটবে না।
না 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 না, এগুলো 100% ফায়ার প্রুফ, আগুনের তাপে ফাটবে না। কিন্তু মূল বিষয়টা হচ্ছে এগুলা অনেক আপুরা আছে ভয় পায় অর্ডার করার জন্য, ভেঙে টেঙে যায় কিনা। রিস্ক টিক্স কি সব আপনার?
আপা আমি তো প্রত্যেক সময় বলে দেওয়া যায় আমাদের, আপনার বাংলাদেশে যদি আপনার 64 জেলাও নেয় আমরা মাল ফাটাই, কিন্তু আপনি যদি বাংলায় ফাটলে আমাদের রিস্ক, আমরা তো কোনো একটা দাস বলেই দিই সবাইকে, ঠিক আছে।
আচ্ছা জি,
আর আমাদের যেভাবে প্যাকিং করে আল্লাহর রহমতে আমাদের কোনো কমপ্লেন নাই।
এটা তো মাস্টার কার্টুনে একদম ককশিটের প্যাকেটে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অনেক কস্টলি প্যাকেট করা আসে।
ককশিটের প্যাকেটে যাবে, আবার বাবুল করে প্যাকেট করে দেন।
তারপরে আমরা যে প্রত্যেক আমরা যেভাবে মাল পাঠাই কোনো কমপ্লেন নেই আল্লাহর রহমত, আপনি প্রত্যেকটা মালে আমরা এই করে দিই।
আলহামদুলিল্লাহ। ওকে, তো লিটন ভাই কিভাবে কি অ্যাডভান্স করতে হবে, কিভাবে কি অর্ডার করতে হবে একটু বলে দেন কাইন্ডলি।
যারাই নেবে আপনার আপা এই যে বিকাশ নাম্বার, এই যে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা একজিকলি যে সাইজটা নেবেন, যদি কেউ সেট নিতে চান একজিকলি ওই ছবিটাই দিবেন, যাতে আপনার সঠিক মালটা আপনার কাছে সুন্দর মতো দেওয়া যায়।
হুম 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 ওকে
এবং যারাই নেবেন আপনি 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, মাত্র ঠিকানা দিবেন এই মতো হোয়াটসঅ্যাপে, আপনি মাল হাতে পাওয়ার পর তারপরে টাকা দিবেন।
হুম ওকে,
আর যদি কেউ বিশ্বাস না করেন অবশ্যই আমাদের দোকানটা ঠিক আছে কিনা লাইভ আপনি ফোন করে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ভিডিও কলে ফোন করে আপনি দেখে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন
হ্যাঁ লাইভ, হ্যাঁ আপনারা ভিডিও কল দিয়ে একদম চেক করে নেবেন। দরকার হলে যদি ভিডিও কলেও প্রোডাক্ট আবার দেখা নিতে চান সেটা দরকার হলে নেবেন, কোনো অসুবিধা নাই।
100 বার। হ্যাঁ আর বাংলায় ফাটলেরা আমাদের ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে।
তাও আমরা চাই যে আপনি ভালো মানসম্মত প্রোডাক্ট নেন। ওকে, কোনো অ্যাডভান্স লাগছে না, বাসায়টা দিয়ে তারপর টাকা নিয়ে আসবে।
আর না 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 ঢাকার তারপরে টাকা দিবেন। আর যারা দোকানে আসবেন অবশ্যই যে আমাদের এই যে নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারটা ফোন দিয়ে আপনার লোকেশন নাম্বার বলে দিব সুন্দর মতন, আপনি একদম সোজা আপনি সুন্দর মতো চলে আসতে পারবেন।
আপনারা হচ্ছে নিউ মার্কেটের কাঁচা বাজার মসজিদের সামনে এসে কল করলেই হবে।
হ্যাঁ, আমার শুধু এই নাম্বারটা ফোন দিলে বা আপনি লোকেশন জানতে চাইলে আপনি সোজা আসতে পারবেন। এটা না আপা, অজস্র আইটেম আছে আমাদের দোকানে, আইটেমের অভাব নাই।
অবশ্যই এখানে দেখেন সার্ভিং ডিশ আছে, এখানে চায়না বোন চায়না ডিশ আছে।
এই যে বুফেট ডিশের অভাব নাই, সার্ভিং ডিশ। এই যে একটা 3D চামচের আছে দেখেন, 3D,
ইয়েস, rainbow. এটা কত ভাই সেট?
এটা তো আপনার 36 পিসের সেট।
কত রাখছেন
এটা তো আমাদের এই যে দেখেন দোকানের প্রাইস কিন্তু 2500।
আপনি? রাখবেন কত?
এটা শুধু সারা বাংলাদেশ আপনি ঈদ উপলক্ষে দিচ্ছি মাত্র আমরা 7500।
৭,৫০০। এরকম কিন্তু আরো অজস্র স্পুন সেট আছে, গ্লাস সেট আছে, যত যত ভাইরাল আর ট্রেন্ডি প্রোডাক্ট যা যা চান মোট কথা সবকিছু কিন্তু ভাইয়ের এই শপে আছে।
7500 অজস্র সেট আছে।
সো কেউ যদি দামি থেকে দামি যত দামি ডিনার সেটই চান না কেন সব কিন্তু ভাইয়ের কাছে আছে। সো আপনারা চলে আসবেন এই শপে কেনাকাটা করতে। দেখা হবে ইনশাল্লাহ এই শপ থেকে নতুন প্রোডাক্টের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।